নমস্কার বন্ধুরা ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে তোমাদের জন্য যে গল্পটি আমি নিয়ে এসেছি গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত অসটি তাহলে চলো বন্ধুরা শুরু করি নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান সেগের ভূতের গল্প পাড়াগাঁয়ের বাঁশবাগানের আমবাগানের কেঁ ভূত সাদা কাপড় পরে রাতে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগাড়ি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়স তান্তিক সাধনা করেন ঠিকুজি গোষ্ঠী বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কী হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললেন আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গমর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার সঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কী করে সবাইকে নিয়ে যায় বিশেষ করে ছেলে মেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূরে ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের অলতুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোটো জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখন ঠিক হয় সে ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখুজি বাড়ি নদীয়া জেলায় বেশ ফরসা, লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কী আপনার এখন এখানে আসা খুব ভালো হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এ দেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথার বলে লাভ নেই ইচ্ছা করে নেই আছি আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কী আমার দুটি মেয়ে পর পর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফির ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হয়েই বা কী করবো বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষার বৃত্ত কী একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বড় দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার ওপর বাংলো ধরনের ঘর করা রয়েছে কাঠের মেজে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতী বাবু অন্য কোনো মতলব ছিল না কি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আর দালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেক দিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাটবাজার রান্নাবান্না সবই করত কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনপাড়া নর্থ বলে একটা জায়গা গাড়ির তদারকে গেলাম সেটা একটা চা বাগান পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর পায়ে লেখা আছে বামনপাড়া নর্থ স্ট্রিট এসেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গতি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ী কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই সীসা সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষও মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমার অনেক আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেজটা পাওয়াতে বামুনপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইঞ্জেকশান চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বলে ঠান্ডা লেগেই অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বুঝালাম আবার বেশ কাজকর্ম করি শরীরের কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর দারোগা দারোগাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আর দালি দিগম্বর পাড়াকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরে ঘোর কাটল রেবতীবাবু এবং থানার দু দুবেলায় আসতেন কিভাবে আমার সাবু বাড়লি তৈরি করতে হবে আমার আর দালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা গাড়ি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেল্লিকবাজির মতো আসে আবার ভেল্লিকবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর আমার যেরকম ভয় হতো এখন গা সবার দরুন সে ভয় একেবারেই নেই আর দালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্যরকম হল অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরে সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরোলো হল অতিরিক্ত রক্তপাতে দরুন অন্তত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু দারোগাবু দেখা করতে এলেন আর দালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবে দারোগাবাবু বললেন শরৎবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি ধারোগা বাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বর কঠিন সুরত বাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়াঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখি না কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে টেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে বাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আরদালিকে গা হাত মুজব বলে তারপর এক এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলো দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্টেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কি না একটু গলা ভিজে নিয়ে বলি নিতাই বাবু উকিল বললেন একটা কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হল সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কীরকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথার জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞেসও করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলে বেলা বারোটার পর স্টেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন বাবু ও দারোগা বাবু আমি আর আর দালি জিনিসপত্র গোচাচ্ছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আর দালিকে দিয়ে খুলিতে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নি আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণে অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুঁটলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামড়া অন্য লোকই বা নেই কেন কামড়ায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়লো যে আমি স্টেচার আদৌ উঠিনি জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আর দালি দিগম্বর কই ঘরে আলো জলে আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার স্বর আটকে গেল। দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুতগতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কী করছে দুবার আমার সামনে দরজার ফাঁক দিয়ে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গুন্ডি দিচ্ছি আজ রাতে কেউ গুন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্যে মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেলো ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম এরপরে কতক্ষণ জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহ সুরে বললে জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়লো জানালার বাইরে তার গায়ে জোৎস্না পড়েছে এখানেই আমার গল্প শেষ হল সকালে আমি যখন জেগে উঠল উঠলা তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পাড়ে আর দালি সন্তর্পণে পা টিপে টিপে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই যেন সে চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতোমতো খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবু ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু খাব তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি লিলে আমার জন্যে বার্লিকে শরীর বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ্য করলাম তখন কমে কমে শুনলাম সেই ভীষণ রাতে আমাকে মুরমুরসু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা খেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি নাকি সকালে আমার সৎকারও জন্যে কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রাম আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে কনস্টেবল পাঠাবে বাবু তাও ঠিক করে রেখেছিল সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবাই সবটাই জ্বরের ঘোরের স্বপ্ন দেখছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখছিল আমার মুরমূর্সু মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মৎস্য বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতাইপদ রাহা বললে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দুই বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ নেই আর কোনো দিন কিছু দেখেছিলেন না আর অশুকে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জল ছিল উঠানে শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে বন্ধুরা গল্পটি এই পর্যন্তই শেষ গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর গল্পটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকে আবার দেখা হবে নতুন কোন গল্প নিয়ে তাহলে আজকের মতো বিদায়